ভিউয়ার্স, আজকে আমি চমৎকার জিনিস দেখাচ্ছি যে আমি কিছু কপি গাছ লাগিয়েছিলাম। এই কপি গাছ বেশ বড় হয়েছে। আমি আজকে হয়তো বা কপি গাছ কাটবো, কপি কাটবো। আমি যে কয়েকটা কপি গাছ লাগিয়েছি আমি আপনাদের দেখাচ্ছি। সামান্য কয়েকটা কপি গাছ আমি লাগিয়েছি, এর কোনো সার বিষ দেইনি। অসাধারণ হয়েছে কপিগুলো। এই দুটা হয়নি এখন, এই দুটা কেবলমাত্র ঘোমটা দিয়েছে, এটা কেবলমাত্র ঘোমটা দিয়েছে, এগুলো এখনও হয়নি। এই কপিটা একটু ছোট আছে, এগুলো এটা দুই দিন কয়েকদিন পরে কাটবো। এই কপিটা বেশ সুন্দর হয়েছে, এই কপিটাও বেশ সুন্দর হয়েছে। এটা আমি হয়তো আজকে না হলে আজকেই কাটবো একটু পরেই। তাছাড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি যে পেঁয়াজ লাগিয়েছিলাম সে পেঁয়াজগুলো প্রায় কাটার সময় হয়ে পেঁয়াজগুলো বেশ ভালোই হয়েছে। আমি দু একটা পেঁয়াজ উঠায় আপনাদেরকে দেখাতে পারবো। সম্ভবত এটা তেমন বড় হয়নি। পেঁয়াজগুলো তেমন বড় না হলেও আমি একবার সার বিষ দেইনি পেঁয়াজগুলোতে, অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে ধনিয়া পাতা, দেশি জাতের ধনিয়া পাতা। এগুলো বিশেষ করে আমি কোনো সার বিষ কিছুই দেইনি, একবারে প্রাকৃতিক উপায়ে ধনিয়া পাতাগুলো দেখতে থাকুন। আমার সার বিষ কীটনাশক ছাড়া ধনিয়া পাতা চাষ করেছি। মাঝে মাঝে দেখুন দু একটা লাল শাক ছড়িয়ে দিয়েছি, মাঝে মাঝে টমেটো গাছ দিয়েছি। এই যে টমেটো গাছ, এটা হচ্ছে আমার সাধের লাউ গাছ। টমেটো গাছগুলো বেশ বড় হয়েছে। লাউ গাছগুলো যত্ন করতে হবে এখন। লাউ গাছগুলো বড় হয়ে জানলায় উঠে গেছে। টমেটো গাছ ফুল ফুটেছে, খুব তাড়াতাড়ি টমেটোর ইয়ে আসবে, স্বাদ আসবে। আর লাউ শাক বুনেছিলাম, লাউ শাকগুলো বেশ সুন্দর হয়েছে। যদিও কিছু আগাছা হয়েছে, আগাছা পরিষ্কার করা হয়নি। আর একটা মজার বিষয় হচ্ছে কিছু অংশ আমি লাগিয়েছিলাম বাতির শাক, বাতির শাক বলে যেটাকে, আমি সেটাকেও দেখাচ্ছি। এগুলো হচ্ছে বাতির শাক, এগুলো অনেক সুন্দর হয়েছে, গাছগুলো বড় হয়েছে। এখন এখান থেকে প্রায় এই শাকগুলো তুলে তুলে খাওয়া হয়। ধনিয়া পাতা, দেশি জাতের ধনিয়া পাতা আবার এই জায়গায় বনিয়েছি। সাথে আছে বেগুন গাছের চারা। সব মিলিয়ে।